আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আমরা উপস্থিত হয়েছি ঈদ পরবর্তী স্পেশাল ওমরার অফার এর ব্যানারে আজকের লাইভ অনুষ্ঠানে। আমি একটি হজ গ্রুপ, আকবর হজ গ্রুপ, বাংলাদেশের অতি পরিচিত আকবর হজ গ্রুপের তত্ত্বাবধানে পরিচালিত উত্তরা হজ উমরা কাফেলার শরী কনসালটেন্ট হিসেবে দায়িত্ব পালন করি, অর্থাৎ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে থাকি। সেই জায়গা থেকে আমাদের কোম্পানির একটি বিশেষ অফার নিয়ে আজকে উপস্থিত হয়েছি। এর আগে দু একটি কথা, যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। কোরআনে বলা হয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলে মানুষের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত, আল্লাহর সান্নিধ্য হাসিল করা। আর আল্লাহর সান্নিধ্য হাসিলের জন্য স্বাভাবিকভাবে একজন মানুষ আল্লাহর নৈকট্য হাসিলের জন্য চেষ্টা প্রচেষ্টা করে যাবে। একটা হলো স্বাভাবিক নিয়ম, দীর্ঘ মেয়াদি ব্যবস্থাপনা, আরেকটি হলো অতি সংক্ষিপ্ত পথ, অর্থাৎ আল্লাহর নৈকট্য হাসিল করার, আল্লাহর অলি হওয়ার, প্রিয় হওয়ার জন্য একটা দীর্ঘ রাস্তা আর একটি সংক্ষিপ্ত রাস্তা। তো দীর্ঘ পথ পরিক্রমা রাস্তা হলো সারা জীবন ইবাদতবন্দি করতে করতে, চেষ্টা মোজাহাদা করতে করতে সে আল্লাহর নৈকট্য হাসিল করবে। আর সংক্ষিপ্ত রাস্তা হলো হাজ্জে বাইতুল্লাহ, অর্থাৎ হজের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করবে। কেননা হজের একমাত্র বিনিময় হলো জান্নাত। আল্লাহ রাসূল বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এবং আমরা আরেকটি জিনিস জানি, আল্লাহ পাক যে সমস্ত ইবাদত ফরজ করেছেন, এই ফরজ ইবাদতের সাথে কিছু নফল ইবাদতও রেখে দিয়েছেন। যেমন নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, এর সাথে সাথে কিছু নামাজ সুন্নত এবং নফল হিসাবে দান করেছেন ফরজের ঘাটতি পুরা করার জন্য। ঠিক তেমনিভাবে যাকাত, ফরজ যাকাতের পাশাপাশি কিছু দান খায়রাত, সদকায়ে ফিতির, অন্যান্য সদকাও রাখা হয়েছে ঘাটতি পূরণের জন্য। ঠিক তেমনিভাবে হজ্জে বাইতুল্লাহর মতো ইবাদত আল্লাহ পাক ফরজ করেছেন। এই ফরজ হজের পাশাপাশি নফল একটি ইবাদত হজের সাদৃশ্য হিসাবে ওমরার ইবাদতকে আল্লাহ পাক রেখেছেন। একজন মানুষের সারা জীবনে সামর্থ্যবান মানুষের জন্য একবার ওমরা করা, বাইতুল্লাহর জিয়ারত করতে পারা, এটা সুন্নতে মুআক্কাদা। কোনো কোনো মাযহাবের ইমামগণ বলেছেন এটা ওয়াজিব। এবং আল্লাহ রাসূল সুসংবাদ দিয়ে বলেন যে তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাহ, তোমরা বারবার হজ এবং উমরা করতে থাকো। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, কেননা এই হজ এবং উমরার দ্বারা কেউ গরিব হবে না, দরিদ্র হবে না, এগুলো গুনাহকে মিটিয়ে দিবে, পাশাপাশি দারিদ্রতাও মিটিয়ে দিবে। সেই জায়গা থেকে আমরা শতভাগ আস্থার সাথে বলতে পারি, ইয়াকিনের সাথে বলতে পারি, কেউ যদি ওমরা করে সে ইনশাআল্লাহ ঠকবে না, তার লস হবে না, অর্থনৈতিক মন্দা দারিদ্রতার মধ্যে পড়বে না। আপনি জরিপ চালিয়ে দেখুন, যারা হজ উমরা করেছে তাদের মধ্যে দিন দিন সচ্ছলতা আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছেন, মালের মধ্যে বরকত দান করেছেন। এবং আরেকটি হাদিস বলেই শেষ করছি। জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, কেউ যদি ঈমানের সাথে মহব্বতের সাথে আমার কবর জিয়ারত করে, আমার রওজার পাশে হাজির হয়ে যায়, কিয়ামতের ময়দানে তার জন্য শাফাত আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, শুধু আমাদের তো আল্লাহ পাককে দুনিয়াতে চর্মচক্ষুতে দেখা সম্ভব না, কিন্তু আমরা আল্লাহর ঘরকে দেখতে পারি, সেই সুযোগ রয়েছে। আল্লাহ রাসূলকে আমাদের দেখা সম্ভব না, কিন্তু আমরা আল্লাহ রাসূলের রওজায় আতহারে হাজির হতে পারি, জিয়ারত করতে পারি, এই সুযোগ আমাদের রয়েছে। আসুন আমরা পবিত্র হজের সাথে সাদৃশ্যপূর্ণ এই ওমরার ইবাদতের মাধ্যমে এবং বারবার ইবাদতের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার তৌফিক দান হাসিল করার চেষ্টা করি এবং কিয়ামতের ময়দানে নবীর শাফাত লাভে আমরা ধন্য হই। আল্লাহ পাক আমাদের কবুল আর মঞ্জুর করেন। এবং আকবর হজ গ্রুপ কর্তৃক পরিচালিত উত্তরা হজ উমরা কাফেলার তত্ত্বাবধানে পরিচালিত প্রতি মাসে একাধিক উমরা কাফেলা এবং আলেম মুআল্লিমদের তত্ত্বাবধানে একাধিক উমরা কাফেলা পরিচালিত হচ্ছে। এবং ঈদ পরবর্তী বিশাল বড় অফার নিয়ে আসা হয়েছে, একেবারে কম খরচের মধ্যে, মাত্র 1,25,000 থেকে 30,000 টাকার মধ্যেই 14-15 দিনের ফুল প্যাকেজ, তিন বেলা খাবার সহ এবং যত আমল আছে সমস্ত আমল জিয়ারা সহ ফুল প্যাকেজ নির্ধারণ করা হয়েছে মাত্র 1,25,000 থেকে 30,000 টাকা। এই জন্য এই অফার শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা যোগাযোগ করেন। এবং হজের পরবর্তী এবছর 24 সালে হজ পরিবর্তে একটি বিশেষ অফার থাকবে, মাত্র 1,20,000 থেকে 25,000 টাকার মধ্যে ওমরা করার সুযোগ। একজন মমিনের সারা জীবনের লালিত স্বপ্ন একটি বারের জন্য হলেও যেন কাবা শরীফের পাশে দাঁড়ানোর সুযোগ হয়, আল্লাহ রাসূলের রওজা আতহারের পাশে দাঁড়ানোর সুযোগ হয়। এই জন্য আল্লাহর কাছে খুব বেশি বেশি দোয়া করতে থাকা, আয় আল্লাহ, কাফনের সাদা কাপড় পরার পূর্বে আমাদের যেন এহরামের সাদা কাপড় পরার তৌফিক হয়। আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন, আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন। আয় আল্লাহ, আপনি আমাদের মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করুন, আমিন।